টাকা নিয়ে পঞ্চাশটি উক্তি। নম্বর এক, যখন টাকা থাকে তখন সবাই পাশে থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলোও অপরিচিত হয়ে যায়। নম্বর দুই, প্রতিটি সুখ টাকা দিয়ে অর্জন করা যায় না, এর জন্য প্রিয়জনের সঙ্গ থাকাও প্রয়োজন। নম্বর তিন, টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। নম্বর চার, সুখী হতে যদি টাকা লাগে তবে আপনার সুখের সন্ধান কখনোই শেষ হবে না। নম্বর পাঁচ, এটা স্বার্থপর দুনিয়া, এখানে বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। নম্বর ছয়, যখন টাকা থাকবে তখন ভালোবাসার মানুষের অভাব হবে না। নম্বর সাত, অতিরিক্ত টাকা একজন ব্যক্তিকে স্বার্থপর এবং অহংকারী করে তোলে। নম্বর আট, প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। নম্বর নয়, আপনার যদি টাকা না থাকে, সম্পদ না থাকে এবং কোনো আশা না থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ। নম্বর দশ, বেকার ছেলেটাও বোঝে টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই এই সমাজে। নম্বর এগারো, যখন আমাদের টাকা থাকে তখন আমরা ভুল করা শুরু করি। নম্বর বারো, মানুষ তখনই ভুলে যায় কে আপন কে পর, যখন সে টাকার ঘোরে থাকে। নম্বর তেরো, লোকে বলে টাকা এলে কিছু করে দেখাবো, আর টাকা বলে কিছু করলে আমি আসব। নম্বর চোদ্দ, যে পৃথিবীতে টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সেই পৃথিবীতে টাকার চেয়ে আপন আর কেউই হতে পারে না। নম্বর পনেরো, একটি বাস্তব সত্য কথা হল, অর্থ যেখানে নেই ভালোবাসা সেখানে দুর্লভ। নম্বর ষোলো, টাকায় টাকা আনতে পারে কিন্তু সম্মান আনতে পারে না। নম্বর সতেরো, যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো।
নম্বর আঠারো, টাকা মানুষকে সুখী করে না, এটি কেবল তাকে ব্যস্ত করে তোলে। নম্বর উনিশ, নিজের উপার্জিত টাকা হয়তো তোমাকে ধনী বানাবে না, কিন্তু তোমাকে স্বাধীন হয়ে উঠতে সাহায্য করবে নিশ্চয়ই। নম্বর বিশ, যারা খেটে খায় তারা টাকার মূল্য বোঝে, আর যারা পরের টাকা মেরে খায় তারা টাকার মূল্য বোঝে না, শুধু টাকার গরম দেখায়। নম্বর একুশ, টাকা মানুষকে পরিবর্তন করে না, এটি শুধুমাত্র তাদের মুখোশ খুলে দেয়। নম্বর বাইশ, বাস্তব এটাই যে নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবীর কেউ কারো আপন হয় না। নম্বর তেইশ, টাকা ছাড়া জীবন জল ছাড়া মাছের মতো। নম্বর চব্বিশ, যখন একজন ব্যক্তির কাছে টাকা থাকে তখন সে ভুলে যায় সে কে, কিন্তু যখন তার কাছে টাকা না থাকে তখন পৃথিবী ভুলে যায় সে কে। নম্বর পঁচিশ, যে লোকের খুব কম আছে সে কখনো গরিব নয়, যে লোক বেশি কামনা করে সে আসলেই গরিব।